স্বাদে গুণে ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসের খ্যাতি বিশ্বজুড়ে রয়েছে। তাই কুরবানির ঈদ এলেই ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনতে দেশের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা ভিড় জমায় বৃহত্তর কুষ্টিয়া জেলার সর্ববৃহৎ ছাগলের হাট মেহেরপুরের বারাদিতে। এবারও ঈদকে সামনে রেখে জমে উঠেছে মেহেরপুরের ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাট। মেহেরপুর জেলা প্রতিনিধি মিজানুর রহমান অপুর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মেহেরপুরের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের মাংস স্বাদের কারণে এর চাহিদা রয়েছে বিশ্বজুড়ে। কুরবানীকে সামনে রেখে বিভিন্ন জেলা থেকে ছাগল কিনতে মেহেরপুরের বারাদি ছাগলের হাটে ভিড় জমাচ্ছে ক্রেতারা। এবার প্রচুর ছাগল আমদানি হয়েছে হাটে। 10,000 থেকে 50,000 টাকা দামে ছাগল পাওয়া যাচ্ছে এই হাটে। তবে বড় ছাগলের তুলনায় মাঝারি ছাগলের চাহিদা বেশি বলে জানালেন ব্যবসায়ীরা। রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বগুড়া সহ দেশের বিভিন্ন জেলায় ক্রেতারা ট্রাক বোঝাই করে ছাগল নিয়ে যাচ্ছে। ক্রেতা বিক্রেতাদের অভিযোগ, প্রতি হাটে অর্ধ কোটি টাকার উপরে বিক্রি হলেও হাটে নেই কোনো নিরাপত্তার ব্যবস্থা। তাই সংশ্লিষ্টরা পুলিশি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানান।
ছাগলের হাটটা খুব পুরাতন হাট, অনেক বড় হাট। আপনার সিলেট থেকে ব্যাপারী আসে কেন ছাগল কিনতে, রংপুর, দিনাজপুর এলাকার ব্যাপারীও এখানে আসে, কিন্তু এটা বস্তায় করে টাকা নিয়ে এসে ছাগল কেনে। আমি মনে করি এই বাজারটা টিকে রাখার জন্য একটা পুলিশ সিকিউরিটি হলে সব থেকে ব্যাপারীদের জন্য ভালো হয়।
আমি চুয়াডাঙ্গা থেকে আসছি ছাগল বিক্রয় করার জন্য বারাদি বাজারে। এ ছাগলের কোনো দাম পাচ্ছে না, ব্যাপারী নাই। আর যে দামে কিনছি সেই দামই বলছে। 6 মাস ধরে ছাগল পালন করছে।
আমার বাড়ি মেহেরপুর জেলার চাঁদপুর গ্রামে। আজকে আমি এসেছি বারাদি বাজারে ছাগলটা নিয়ে। ছাগলটা হচ্ছে তোতাপুরি ছাগল। ছাগলটার দাম চাচ্ছি 50,000, তো অনেকে 25,000 বলছে, 40,000 হলে ছাগলটা বিক্রি।
ছাগলের দাম কম বেশি যাই হোক ছাগল পাওয়া যায়, আপনার যত ছাগল দরকার তত ছাগলই পাওয়া যায়। এখানে আমাদের টার্গেট আছে 70-80 ছাগল কিনবো, আরো লোক আছে। মোট মনে করেন এখান থেকে আমাদের যশোরে 3 গাড়ি ছাগল কিনা বেচা হবে।
ছাগল পালন ও বিক্রি করে আমরা এখন স্বাবলম্বী।
6 মাস পর পর 3টি, 2টো, 4টি করে বাচ্চা দেয়। সেই বাচ্চা এখানে আমার ছাগল 21-22টা ছাগল হয়ে গেল। তার মধ্যে দিন আসটি আগে আমি 5-6টা ছাগল বিক্রি করে দিয়েছি। আর সামনে কোরবানির ঈদেও 5-6টা বেচবো। আর এখন বর্তমান ধাড়ি গুনা মাছ ছাগল গুনা রেখে দিয়েছি, ওই গুনায় থেকে আবার এখন আমি শুরু করব।
আমার ছাগল এখন 22টা ছাগল আছে। বছরে আমার 4টি 5টা এরম ভাব ছাগল বাচ্চা দেয়। হ্যাঁ, আমার এমনি বাচ্চা ছাগলগুলো হয়েছে মানে বেশ হ্যাঁ 22 দিন পর্যন্ত বাচ্চার পেট খালি থাকে ধাড়ির। তারপরে আমি এই বছরেই বিক্রি করেছি, 6টা বিক্রি করেছি, এখনও 5টা বিক্রির ওপর আমরা রেখেছি। ওইটা বেচেছি 44,000 টাকা হয়েছে, 44,000 হয়ে গেছে। আর এইগুলো আমরা এখন বড় ছাগলগুলো আমার আছে, পাঠা পালন করি, ওই পাঠাগুলো হয়েছি আমার এই এখন এই সময় এসছে পাঠা বিক্রি করার। এগুলা কত হয় দেখা যাক। আমরা আইডিয়া করে আছি যে এগুলা 60 70 পর্যন্ত আমি তিনটি পাটা বিক্রি করব।
দীর্ঘদিন ধরে ছাগল পালন করছেন অনেক, আর ওনার দেখে আমিও ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করছি।
ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল অত্যন্ত স্বাদের হওয়ায় বিভিন্ন জেলা থেকে এখানে ছাগল কিনতে আসেন। প্রতি হাটে ১,৫০০ থেকে ২,০০০ ছাগল বিক্রি হয়।
মেহেরপুর সহ আশপাশের জেলা থেকে আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস অত্যন্ত সুস্বাদু, তাই বাংলাদেশের প্রত্যেকটা জেলার থেকে আমাদের এখানে ব্যাপারীরা আসে এবং বিভিন্ন জেলায় তারা রপ্তানি করে থাকে। সপ্তাহে 2 দিন হাট, শনি এবং বুধবার। এখানে 1000 থেকে 1200 ছাগল আমদানি হয়ে থাকে।
জেলা পশু সম্পদ কর্মকর্তা জানালেন, মেহেরপুরে প্রায় ২ লক্ষ গবাদি পশু কুরবানির জন্য প্রস্তুত রয়েছে। মেহেরপুরের চাহিদা ১ লক্ষ। অতিরিক্ত পশু দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রয় করা হবে। পশু সম্পদ বিভাগ আশা করছে খামারিরা গবাদি পশু বিক্রি করে ভালো লাভ করবে এবার।
মেহেরপুর জেলায় প্রায় লক্ষাধিক গবাদি পশু কোরবানি হবে এবং আমাদের মেহেরপুরে খামারিদের কাছে প্রায় 2 লক্ষাধিক গবাদি পশু প্রস্তুত আছে। আর আপনারা জানেন যে মেহেরপুর প্রাণী সম্পদ সেক্টরে সমৃদ্ধ এবং এখান থেকে অনেক গরু ছাগল বাইরে বিভিন্ন জেলাতে বিক্রি হয়ে যায়। বিশেষ করে ঢাকা থেকে বড় বড় ব্যবসায়ীরা এখান থেকে গরু এবং ছাগল কিনে নিয়ে যায়। সেক্ষেত্রে বলবো যে মেহেরপুর প্রাণী সম্পদ সেক্টরের জন্য একটি সমৃদ্ধ অঞ্চল এবং আমরা প্রাণী সম্পদ বিভাগ চেষ্টা করতেছি যে মেহেরপুরের খামারিদেরকে আরও কিভাবে উন্নত করা যায় এবং তাদেরকে সবসময় আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং প্রাণী সম্পদ বিভাগ সবসময় খামারিদের পাশেই আছে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে, খামারিদের ক্ষেত্রে আমাদের পরামর্শ হবে যে খামারিরা যেন যখন গবাদি পশু ট্রান্সপোর্ট করবে তখন দিনের ঠান্ডার সময়গুলোতে তারা ট্রান্সপোর্ট করবে এবং যদি দানাদার খাবার দিতে হয় তাহলে ঠান্ডা পিরিয়ডে দানাদার খাবারগুলো দিবে।